ক্যারিয়ারের প্রয়োজনে আমাকে অনেক টপ ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হয়। তাদের সাথে যখন কথা বলতে হয়, কমিউনিকেশন ছাড়া তো আর এই কাজ আগানো যাবে না। আমি আল জাবেরুল ইসলাম রানা, আমি ভেঞ্চুরা প্রপার্টিজে আছি কাস্টমার সার্ভিস ডিপার্টমেন্টে। এটা বেসিক্যালি আমি যখন গ্রামীণফোনে ছিলাম, পরবর্তীতে বিটিআইতে গেলাম, এইসব কোম্পানি হয় কি মানে নিজেদের এমপ্লয়ীদেরকে ট্রেনিং দেয়। ট্রেনিং দিয়ে আমি বেশ কিছু জিনিস শিখেছি, বিভিন্ন ইউটিউব থেকে অনেক কমিউনিকেশন স্কিল বলেন বা কনভিন্স বলেন, এই ব্যাপারগুলো আমি শিখেছি। পরবর্তীতে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আস্তে আস্তে ক্যারিয়ারের প্রয়োজনে আমাকে অনেক টপ ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হয়। তো তাদের সাথে যখন কথা বলতে হয়, কিছু এটিকেট তখন আসলে একটা ধরাবাঁধা চলে আসে। তাহসান স্যার আমার খুব পছন্দের একজন ব্যক্তি, এটা সবারই পছন্দের। আর উনি যখন ইউল্যাবে ছিলেন তখন হচ্ছে কমিউনিকেশনের ক্লাস করতেন। অনেকেই টিচিং প্রফেশনে আছেন বা হয়তো বা ওই মাপের না বা ওই লেভেলের পাবলিক ফিগার না। তো যেটা হয় কি, নিজে এক্সপিরিয়েন্স না করলে বোঝা যায় না। উনি যখন এক্সপিরিয়েন্স করছে, উনি যখন ওনার প্র্যাকটিক্যাল লাইফ থেকে জানাচ্ছে যে একজন ব্যক্তি আসছিলেন, সে এইভাবে টিকিট দিয়ে আমাকে সম্মান করে আমার সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাইছেন, তো যেটা আসলে অনেক ভালো। ভালো লাগার বিষয় হচ্ছে এখানে যতগুলো টপিকস কভার করা হয়েছে সবগুলোই ভালো ছিল। বিশেষ করে পাবলিক ফিগার যারা আছেন তাদের সাথে কমিউনিকেশন স্কিলের ব্যাপারে একটা, আরেকটা ছিল যেটা ইন্টারভিউ কীভাবে ফেস করতে হয়, ইন্টারভিউর ব্যাপারগুলো, সেখানে কিছু টিপস দিয়েছিলেন উনি। এগুলো আমি প্র্যাকটিক্যাল লাইফে এক্সপিরিয়েন্সও করছি, অ্যাপ্লাই করছি বিভিন্ন জায়গায়, রেজাল্ট ভালো পাচ্ছি। ইনফ্যাক্ট আমি হচ্ছে কোর্সটা করার পরে এখনও কিন্তু আমি দেখি কোর্সটা। ডিপেন্ড করছে যে কে কোন লেভেলের কমিউনিকেশন করছে। সবাই তো হায়ার টপ ম্যানেজমেন্টের সাথে কথা বলবে না, বা সবাই হচ্ছে মিড লেভেলের সাথে কথা বলবে। তো আমার কাছে যেটা মনে হয়, যারা প্ল্যান করছেন যে কাস্টমার সার্ভিসে ক্যারিয়ার হিসেবে দেখতে চান নিজেকে, তো তাদের জন্য ডেফিনেটলি কোর্সটা ইম্পর্টেন্ট। চেঞ্জ যেটা হয়েছে সেটা হচ্ছে আমার নিজের মধ্যে কিছু কনফিডেন্স বিল্ড আপ হয়েছে। ধরুন কোন একটা গ্রুপ অফ কোম্পানির মালিক, ওনার বা হচ্ছে এমডি, সিইও, তাদের সাথে কথা বলতে গেলে আমার কিন্তু ওই হেজিটেট ফিলটা করে না, কারণ আমি জানি আমি কীভাবে কথা বলবো বা কীভাবে অ্যাপ্রোচ করতে হয়। সো এই বিষয়গুলো আমাকে বেশ কনফিডেন্ট করছে।